কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলা তৃণমূল নেতৃবৃন্দের মতামতকে উপেক্ষা করে বাজিতপুর উপজেলা বিএনপি এর অবৈধ কমিটি দ্বারা অবৈধ সম্মেলন বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাজিতপুর উপজেলা বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। JATV staff reporter Mohammad ওয়াহিদের পাঠানো তথ্য ছবিতে থাকছে বিস্তারিত।
এ সময় উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি কাইয়ুম খান হেলালের সভাপতিত্বে ও পৌর বিএনপির সাধারণ সম্পাদক জসিম মাহমুদ ও কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক AKM Fazlul হকের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাজিতপুর পৌর বিএনপির সভাপতি ও বাজিতপুর পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ এহসান কুফিয়া। এ সময় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাজিতপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক কাজল ভুইয়া। এ সময় বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মজিবুর রহমান মঞ্জু, স্মৃতি সংসদের সভাপতি মোস্তাফিজুর রহমান মামুন, কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক সদস্য জিএস মীর জলিল, কিশোরগঞ্জ জেলা যুবদলের সহ সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ শাহ আলম, উপজেলা যুবদলের সাবেক সভাপতি কায়সার মাহমুদ রিপন, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি কাজী মঞ্জুরুল হক রোকন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
আজকের এই প্রতিবাদ সমাবেশে সভাপতিত্ব করছেন।
আপনাদের প্রতি আমার কিন্তু কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আপনারা যারা এখানে দীর্ঘ
কেন বসতে চাই বারবার? কেন্দ্রীয় কমিটি কেন বসতে চায় বারবার আমাদের সাথে? আমরা যদি 5 তারিখের পরে বিএনপি হয়ে থাকি,
স্যার, আমি চেয়ারম্যান, আমি স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি, আমাকে তো
কেন্দ্রীয় নেতৃবৃন্দের
এই আন্দোলন সংগ্রামে জড়িত অনেকে দলের দায়িত্ব নিয়ে এই দলটাকে, এই দলের জনপ্রিয়তাকে শূন্যের কোঠায় নিয়ে এসেছে। আমরা প্রতিনিয়তই শুনতে হয়, আগেই ভালো ছিলাম, যেটা আমাদের দলের জন্য কোনো কারণেই শোভনীয় নয়। আমরা আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট দল।